আসসালামু আলাইকুম। অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি, প্রতিদিন হচ্ছে বা জব শেষে আমার সেই চিরচেনা Dandenong পার্ক, এখানে বসে হচ্ছে আমি পড়াশোনা করি। প্লাস পার্কটা খুব সুন্দর আর কি, দেখতে ভালো লাগে। আমার এখান থেকে, আমার বাসা থেকে যদিও খুব কম ডিস্টেন্স আর কি, আমি এখান থেকে হয়তো বা তিন থেকে চার মিনিট লাগে আর কি। তো বাসায় গিয়ে বা বাসায় গিয়ে পড়ার চেয়ে আমার মনে হয় এটাই আমি সবচেয়ে বেস্ট, মানে বেস্ট একটা প্লেস আর কি। আমি খুব ভালো ফিল করি আর কি এখানে। আজকেও অ্যাজ ইউজুয়াল এখানে বসে অলরেডি স্টার্ট করছি আর কি, পড়াশোনা শুরু করবো। তো ইন the mean time কালকে একটা ভিডিও করছি, আমি একটা বিচে ঘুরতে গেছিলাম। তো বিচে ঘোরার সময় ওই সময় হচ্ছে বিচে থাকা অবস্থায় হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম, ওইটা যদি এখানে পোস্ট করি নাই, ওইটা ইনশাল্লাহ পোস্ট করবো। তো ওইটা হচ্ছে আমার এখানে অস্ট্রেলিয়াতে হচ্ছে স্টুডেন্ট বিষয়ে আসার পর হচ্ছে এখানে মানে মানে কস্টিংগুলো কেমন কেমন খরচ হবে, মান্থলি কেমন খরচ হয় বা উইকলি মান্থলি বা যেটি বলেন, এবং হচ্ছে সেটা কীভাবে কাভার করা যায়, সেটা আমার যে টিউশন ফিসের যে রেঞ্জ সেটা সেটার এগেনস্টে হচ্ছে সেটা মানে কতটুকু হচ্ছে ফ্রুটফুলি সেটা কাভার করা যায়, এগুলো এগুলোর ব্যাপারে কিছু আইডিয়া দিছি আর কি। যেহেতু পরিবেশটা খুব ভালো ছিল, আর যদিও ভিডিওটা খুব আমার ওইটা খুব আমার মতো মন মতো হয় না আর কি। ওই ভিডিওটা মানে একটু এবড়ো থেবড়ো হয়েছে আর কি। আমি আসলে আমার মনটা ছিল অন্যদিকে, আমি হচ্ছে খুবই এক্সাইটেড ছিলাম যেহেতু সমুদ্রের ভিউ দেখতেছিলাম। এনিওয়ে ওইটা আমি পোস্ট করবো। তো আজকেও একটা ভিডিও করব আমি, বা আমার বা যদি আমি খুব ব্যস্ত, আমার হচ্ছে এখন পড়াশোনা করতে হবে, আমার হচ্ছে কালকে বিশাল কাজ, ঠিক আছে, কালকে আমার সারাদিন অফ আর কি, সারাদিন পড়াশোনা করবো। দেন সোমবার হচ্ছে আমার মিটিং আর কি স্যারদের সাথে। আমার নূর নবী স্যার, আমার চোদ্দ নূর নবী স্যার আছে আমার আমার রিসার্চ প্যানেলে। I am so much grateful to him because you know very very well guys from the mechanical department. Noor Nabi sir is one of the favourite teacher for everyone as well, I think zero seven B or zero seven A. Already স্যারের সাথে পরিচয় হয়েছে, স্যারের সাথে কথাও হচ্ছে, তবে দেখি না, let's see. In the mean time আমার প্রফেসর স্যার আজাদ স্যার হচ্ছে, বা যদিও অনেক ইস্যুস আছে, তারপর হচ্ছে আমি ফিক্স করার চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে হচ্ছে স্যারের সাথে আমার বন্ডিংটা ভালো হয় আর কি, যেহেতু সে আমার রুয়েটের, আমার রুয়েটের বড় ভাই এবং সুপারভাইজার স্যার দুইটাই। তো ডেফিনেটলি এখন শুধু আমি বা এগুলো হচ্ছে ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও অনেক দেই, এবং হচ্ছে ইন the mean time আমি হচ্ছে আমার কিছু স্পেশাল স্কিলসও আছে, যদি বা স্কিল বলবো না, এগুলো আমি হচ্ছে ফ্রম the very beginning হচ্ছে আমি ছোটো থেকে এগুলা আমার একটু ইয়ার্কি টার্কি করতাম আর কি। তো আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন হচ্ছে অনেক ঠাট্টা মস্করা করতাম। আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল, আমার বিশেষ করে আমার রুমমেট যারা ছিল তাদের ভিতরে হচ্ছে বা আমি ছিলাম একজন, তারপরে ইভান যে ছিল সে হচ্ছে সে অস্ট্রেলিয়াতে থাকে অনেকদিন থেকে, দু হাজার তেরো ষোলো সাল থেকে, ষোলো থেকেই সে অস্ট্রেলিয়াতে আছে। এরপর হচ্ছে রিপন আছে গুরু, এগুলো আমার নাম দেওয়া আর কি, গুরুকে আমি নাম দিছি। এনিওয়ে রিপন রিপনের সাথে মাঝে মাঝে কথা হয়।
ও তারপর হচ্ছে আমার হচ্ছে আমার খুবই ক্লোজ আর কি রাসেল, রাসেল আছে বাংলাদেশ ব্যাংকে। তো এদের সাথে হচ্ছে বা দুই হাজার আট সালে যখন আমরা শুরু করি তখন হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে বা আমরা মজা করতাম আর কি, ঠিক আছে? বিশেষ করে নাটকের ডায়লগ, সিনেমার ডায়লগ। আমি হচ্ছে বা অনেক নাটক দেখতাম আর কি, মোশাররফ করিমের নাটক ওই সময় তো খুব প্রচলিত ছিল আর কি। তো আজকে হচ্ছে ভিডিওটা স্পেশাল এই কারণে, কারণ আমি কিছু ডায়লগ দিব আর কি, ঠিক আছে? এগুলা হচ্ছে এখানে পার্কে বসে হচ্ছে এগুলা ভাবলাম এগুলা শেয়ার করলে ভালোই লাগে। তো এটা স্পেশাল একটা ভিডিও আর কি, দেখি ট্রাই করি, let's try. অনেকদিন যাবত প্র্যাকটিসের মধ্যে নাই, তারপর হচ্ছে আমি ট্রাই করবো আর কি। কিছু ইমোশনাল Dialogues আছে যেগুলো আমি খুব মুখস্থ আর কি, ঠিক আছে? তো এনিওয়ে এটা দেখে let's try try করি আর কি। তো প্রথম যে ডায়লগ সেটা হচ্ছে আমি একটা নাটক দেখছি, অপূর্বর আমি খুবই ভক্ত আর কি। অপূর্ব খুবই ভালো নাটক করে সে, খুবই স্টাইলিশ একটা আইকন আর কি। সে সালমান শাহর মতো আর কি, আমি তাকে খুব পছন্দ করি। তার অনেকগুলো নাটক আমি দেখছি এবং হচ্ছে বা খুব ভালো লাগতো আর কি তার অভিনয় স্টাইল। তার হচ্ছে সে তো স্টাইলিশ এমনিতেই, খুবই দেখতে খুব সুদর্শন, এবং হচ্ছে তার কথা বলার যে স্টাইল সেটা মানে যে কাউকে অ্যাট্রাক্ট করতে বাধ্য, ঠিক আছে? এটা প্রচুর নাটক দেখতাম আমি হচ্ছে যখন দুই হাজার আটে যখন RUET স্টার্ট করি, আমি প্রতিদিন হচ্ছে নাটক নাটক দেখতাম। মানে একটা টাইম ফিক্স করতাম আমরা, আমি আমার আমরা চার চার রুমমেট মিলে, হামিদুল যখন ছিলাম তো তখন হচ্ছে বা চারশো একে ছিলাম, মনে আছে এখনো। আমার এখন একটা স্মৃতি মনে আছে, রিপন, আমি হচ্ছে এবং হচ্ছে রাসেল আর হচ্ছে ইভান, সবাই মিলে হচ্ছে আমরা দুপুর তো মানে রাজশাহী মানে হচ্ছে গরমের সময় প্রচন্ড গরম, শীতের সময় হচ্ছে প্রচন্ড শীত। আমরা আমরা হচ্ছে যখন স্টার্ট করি তখন যদিও শীতের শেষের দিকে আর কি, মানে গরম শুরু হচ্ছিল। তো এটা হচ্ছে মার্চের শুরুর দিকে হয়তো বা একটা ব্রেকের শুরু করার পরে একটা ব্রেক হওয়ার ইমিডিয়েট আগে হচ্ছে আমরা হলটা পাই আর কি। তো হলে ওঠার পরে মানে এমন গরম হয়েছিল, মানে এখনো মনে আছে, আমি রিপন এবং হচ্ছে ইভান বলবো, আমরা হচ্ছে রিপনের সাথে আমার কথা এখনো মনে আছে। তো আমরা হচ্ছে সব খুলে ফেলছি, ঠিক আছে? জাঙ্গা শুধুমাত্র জাঙ্গা আছে, এত পরিমাণ গরম, ঠিক আছে? এই গরমটা এখনো মনে হয় আর কি, রিপনের সাথে এইসব স্মৃতিগুলো আমার খুব মনে হয় আর কি। তো রাসেল একটু কনজারভেটিভ, রাসেল যেহেতু সে হচ্ছে বা তবলিগ করতো এবং হচ্ছে স্টিল এখন পর্যন্ত সে হচ্ছে খুবই আল্লাহর রাস্তায় থাকে সবসময়। আমরা নিজেরাও হচ্ছে নামাজ টামাজ পড়ছি, তবে আমরা একটু শেখি টাইপের ছিলাম, আমরা সবই করতাম। এখন হচ্ছে কিছু ডায়লগ দিব আর কি। তো একটা নাটক দেখছিলাম হচ্ছে দুই হাজার আট সালের দিকে নাটক এটা, যে এটা হচ্ছে এই নাটকের যে মেইন ইয়ে ছিল হচ্ছে অপূর্ব, অপূর্ব শেখা খাওয়া পাবলিক আর কি। তো তার তার যে প্রেমিকা তাকে হচ্ছে বা নর্মালি অ্যাজ অ্যাজ ইউজার হচ্ছে বিয়ে বিয়ের জন্য হচ্ছে তার পাত্র দেখতে আসে, দেখতে এসে তারপর হচ্ছে বা তার সাথে বিয়ে ঠিক হয়ে যায় আর কি। তো অপূর্ব হচ্ছে ইন the mean time তো খুবই বেকায়দায় পড়ে যায় আর কি। এনিওয়ে, তো ওই পাত্র হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজের জন্য হচ্ছে তার বাবা মা হচ্ছে পাত্র ঠিক করে। তো সেই পাত্র আসার পরে বা যে ডায়লগগুলো দেয় সেগুলো আমার কিছু ডায়লগ মনে আছে, ঠিক আছে? তো সেই ডায়লগগুলো আমি অলরেডি নিহাল ভাইকে হচ্ছে একটা ডায়লগে শোনাইছি শোনাইছি আর কি। তো এটা হচ্ছে আমি একটু আমি বলবো আর কি, আমার দর্শক শ্রোতা যারা আছে তারা অ্যাটলিস্ট এখান থেকে আমার মজা পাবে আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে যা ডায়লগটা ছিল এরকম, যে আমি জীবনটাকে অনেক প্র্যাকটিক্যালি দেখতে পছন্দ করি। বিয়ে আমার জন্য একটা প্র্যাকটিক্যাল ডিসিশন। যেহেতু তোমার সাথে আমার সেটেল ম্যারেজ, তাই বলে বলবো না আমি তোমাকে ভালোবাসি। তবে এটা ঠিক যে তোমাকে আমার পছন্দ হয়েছে। সংসার শুরু হওয়ার পর হয়তোবা তোমার আর আমার মধ্যে ভালোবাসাও সৃষ্টি হয়ে যেতে পারে। আর তোমার আর আমার মধ্যে যদি শেষ পর্যন্ত ভালোবাসা সৃষ্টি নাও হয়, তবে তুমি স্বামী হিসেবে আমার কাছ থেকে যা পাবার তার পুরোটাই পাবে। আর সংসারে যদি কাউকে চেঞ্জ করতে হয় তবে সেটা হচ্ছে তুমি, কারণ আমি স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ কোনোটাই করি না। ঠিক আছে, এটা তো বিশাল একটা ডায়লগ, এটা আমি মানে আমার এত পরিমাণ মুখস্থ, ঠিক আছে। এনিওয়ে, এগুলা এগুলা এখন বয়স নাই আর কি, থার্টি ফাইভ হয়ে গেছে, আমার মেয়ে বয়স সাত বছর। তো তারপরে এগুলা শুনলে আমার ওয়াইফ যদি শুনে আমাকে মেরেই ফেলবে, ঠিক আছে। তো আমি এগুলা হচ্ছে আমি আমার মধ্যে সবকিছু আমি হচ্ছে এগুলা খুব Romantic ভাবে আমি এক্সপ্লেন করতাম, ঠিক আছে। তো আমি জীবনে ভাই সবকিছুই করছি, স্টিল এখন পর্যন্ত করে যাচ্ছি। তবে হয়তোবা অনেকেই অনেক কিছু জানেই না আমার ব্যাপারে, ঠিক আছে। আমি যে কত কিছু করি, কত কিছু করছি এবং কত কিছু করতেছি, ঠিক আছে। এটা একটা ডায়লগ, ঠিক আছে, এটা হচ্ছে Romantic একটা ডায়লগ। তারপরে হচ্ছে আমি একটা ডায়লগ আমি এখন ফ্যাক্টরিতেও দিই, আমার বসের সাথেও আমি একটা ডায়লগ দিই, এটা ইংলিশ একটা ডায়লগ। এই ডায়লগটা হচ্ছে, এটার উৎপত্তি স্থল ছিল হচ্ছে আমি একটা নাটক দেখতাম, হুমায়ুন ফরিদের একটা নাটক ছিল, সেই নাটকের হচ্ছে কিছু ডায়লগ ছিল, সেটার ভিতরে হচ্ছে মানে ওই আগের যে এমপি ছিল তারানা হালিম, ইয়েস তারানা হালিম, তারানা হালিম হচ্ছে এমপি ছিল, সেই তারানা হালিমের একটা নাটক ছিল। তারানা হালিম হচ্ছে প্রিন্সিপাল থাকে এবং হচ্ছে হুমায়ুন ফরিদের তিনটা মেয়ে, ঠিক আছে, নাটকের নামটা মনে হয় আমার, তিনটা মেয়ে, তিনটা মেয়ে মেয়ে হচ্ছে ওই ওই স্কুলে বা ওই কলেজের হচ্ছে তারানা হালিমের মানে প্রিন্সিপালের আন্ডারে আর কি পড়াশোনা করে। এবং হুমায়ুন ফরিদি হচ্ছে ওই মানে ওই কলেজের হচ্ছে সে হচ্ছে মানে ট্রেনার আর কি, মানে হচ্ছে as like you know football football টিমের হচ্ছে কোচ বা ট্রেনার, ঠিক আছে। তো প্রথম যেদিন হচ্ছে তারানা হালিম হচ্ছে আসে, প্রথম তার সাথে সাক্ষাৎ হয়, হেঁটে হেঁটে যায়, ঠিক আছে। তো ওই সময় হচ্ছে হুমায়ুন ফরিদি হচ্ছে তার প্রেমে পড়ে যায় আর কি, ঠিক আছে। তো ওই সময়টায় হচ্ছে তার এক এক চোখে এক মানে এক পলকে সে হচ্ছে পুরা প্রেমে পড়ে যায়, ঠিক আছে। এটা খুবই ভালো একটা নাটক, খুবই মজার একটা নাটক ছিল। তো হুমায়ুন ফরিদের তিনটা মেয়েই হচ্ছে প্রেম করে এবং তিনজনই হচ্ছে বিভিন্ন ইস্যুতে হচ্ছে মানে কাহিনীগুলো এভাবে আগায় আর কি। তো হুমায়ুন ফরিদি হচ্ছে বা কিছু ডায়লগ দেয় আর কি, ওই তারানা হালিমকে যখন হচ্ছে সে হেঁটে হেঁটে যায় তখন হচ্ছে কিছু ডায়লগ দেয়। এগুলা সবকিছু সবকিছু আমার মনে নাই, কিন্তু একটা ইংলিশ ডায়লগ ছিল, সেটা হচ্ছে আমি এইটা হচ্ছে আমি এখনো ইউজ করি, ঠিক আছে। যেহেতু অস্ট্রেলিয়া আসছে ইংলিশ প্র্যাকটিস করার আগে ইংলিশে হচ্ছে সবসময় ইংলিশের সাথে আছি। আমার যে ফ্যাক্টরি সেখানে ইংলিশ ছাড়া কোনো উপায় নাই, এখানে বাঙালি যদিও আছে কিন্তু আমার যে বস সে চিলির, তার সাথে ইংলিশে কথা বলতে হয়, সবার সাথে ইংলিশে কথা বলতে হয়। তো আমার অস্ট্রেলিয়ান যে দুজন আছে তার সাথে আমার খুব ভালো রিলেশন, তো তারা হচ্ছে ইংলিশে খুবই এক্সপার্ট, ঠিক আছে। তাদের যে কমিউনিকেশন স্কিল এবং হচ্ছে তারা যেভাবে হচ্ছে ওয়ে অফ টকিং যেভাবে বলে, বিশেষ করে আমি জনের কথা বলবো, সে হচ্ছে তার ইংলিশটা এত সুন্দর লাগে আমার কাছে, মানে সে চমৎকার, ঠিক আছে? তার মানে বলার স্টাইলটাই অন্যরকম, ঠিক আছে? তো একটা জিনিস সে বলেছে ডিভাইডার, ঠিক আছে? ডিভাইড আমরা বলি ডিভাইডার, সে বলে ডিভাইডার, ঠিক আছে? এরকম কিছু স্পেলিং আছে যেগুলো হচ্ছে আমার খুবই অ্যাট্রাক্ট করে তার কথাগুলা। তারপরে what I can do, what I can do, আমরা বলি না যে what I can do, এটা এটার সে বলে হচ্ছে what I can do, মানে আমি কি করতে যাচ্ছি, ঠিক আছে? এটার সঙ্গে বলে ফেলতে। এনিওয়ে এটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমি যে ডায়লগটা ছিল এরকম যে don't worry about that, I will do everything for you, I promise, ঠিক আছে? Don't worry about that, I will do everything for you, I promise, ঠিক আছে? এটা হচ্ছে আমি মাঝে মাঝে মারি আর কি। তো এটা ওরা তো জানে না এটা ব্যাকগ্রাউন্ডটা কি, ঠিক আছে? ওরা বলছে that's good, you are doing everything for me, really really brother, don't worry about that, I will do everything for you, I promise, ঠিক আছে? তিনটা ওয়ার্ড, তিনটা সেন্টেন্স আর কি, এটা আমি মারি আর কি। তো এটা হচ্ছে হুমায়ুন ফরিদি হচ্ছে সেই তারানা হালিমকে মারছিল আর কি, ঠিক আছে? খুব ভালো লাগতেছে আর কি নাটকের ডায়লগগুলো মনে করে। তারপর হচ্ছে বা আরেকটা ডায়লগ আছে, এটা খুবই মানে স্পর্শকাতর ডায়লগ, হচ্ছে খুবই Romantic. হুমায়ুন ফরিদি তো আসলে হুমায়ুন ফরিদির মতো নাট্যকার হয়ই না আসলে, এত Romantic সে। এই Romantic রোমান্টিকের ব্যাপারে বলছিল যে উফ উফ, এই প্রথম বুঝলেন, এই প্রথম একজন মানুষ আমাকে বলতো আপনার ভিতরে এত মানে সরি, এটা হচ্ছে শুরু হয় এভাবে যে সে হচ্ছে বাঁশি দেয় আর কি, হুমায়ুন ফরিদি বাঁশি দেয়, বাঁশি দিয়ে বলে যে can I talk to you if you don't mind, ঠিক আছে? আমি কি আপনার সাথে কথা বলতে পারি যদি কিছু মনে না করেন? তখন হচ্ছে তারানা হালিম বলে যে ইয়েস ইয়েস প্লিজ। তখন হচ্ছে হুমায়ুন ফরিদি বলে যে আমি আপনার সাথে কিছু ব্যাপার শেয়ার করতে চাই, আপনি কি আমাকে শেয়ার করতে দিবেন if you don't mind? সে তখন বলে ইয়েস you can do. তখন সে বলে যে একটা এটা এটা হচ্ছে মানে অনেক বিখ্যাত একটা উপন্যাস বা হচ্ছে ইয়ে ডায়লগ আর কি, বা হচ্ছে একটা হুমায়ুন হুমায়ুন আহমেদের একটা ইয়ে মানে একটা বইয়ের থেকে এটা নেওয়া আর কি। এরকম ছিল যে আমার হৃদয়ের সকল ইচ্ছা দিয়ে তোমাকে চাইছি হৃদয়ের কাছে পেতে, তোমাকে চাইছি হৃদয়ের মুহে, জিনিসটা মানে আমার সঠিক মনে নাই আর কি, এইভাবে একটা ডায়লগ ছিল আর কি, যে তোমাকে চাইছি হৃদয়ের কাছে পেতে, মুহে শরীর এবং পিপাসায়, ঠিক আছে? মানে ডায়লগটা এত চমৎকার ছিল এটা আমি বলতে পারলাম না, মনে নাই পুরোটাই। তখন হচ্ছে সে হচ্ছে এটা শুনে তার হয়তো পুরো ব্যাক করে চলে যায়, ঠিক আছে? যে পরে বলে যে কি ব্যাপার আপনি হঠাৎ চলে যাচ্ছেন যে, কিছু বললেন না যে? পরে কি বলবো, আমি তো আপনার মতো এরকম কবিতার ডায়লগ দিতে পারি না, আপনি আপনি আপনার ভিতরে এত রোমান্টিকতা, আপনি কবি না হয়ে কোচ হতে গেলেন কেন? আপনার কবি হওয়ার সমস্ত যোগ্যতাই তো আপনার আছে। তখন হচ্ছে হুমায়ুন ফরিদি বলে উফ উফ, এই প্রথম বুঝলেন, এই প্রথম একজন মানুষ আমাকে বুঝলো।
তখন হচ্ছে সে হচ্ছে এই ডায়লগগুলো দেয় আর কি, ঠিক আছে। তখন হচ্ছে তার এই কবিতাটা এইভাবে বলে আর কি। তাই এটা হচ্ছে পুরোপুরি আমার মনে নাই, ঠিক আছে, এটা বলতে পারলে খুব ভালো হতো আর কি। তারপর হচ্ছে সে তখন হচ্ছে তারানা হালিম বলে যে বা তখন সে চলে যা চলে যেতে শুরু করে। তখন রিফাত বলে, কি ব্যাপার আপনি চলে যাচ্ছেন যে? পরে বলে যে সে সে বলে যে আমি তো আসলে বা আপনার মতো এত কবিতা বলতে পারি না, জাস্ট শোকজ লেটারে সই করতে পারি, ঠিক আছে। ও তখন হুমায়ুন ফরিদি পুরা পুরা অবাক যে so you will show cause me, yes definitely. এই আর কি, মানে এটা হচ্ছে মানে খুবই ইয়ে আর কি, বারো মিনিট হয়ে গেছে আর কি বলবো, একটু ব্রেক দিলাম, তারপর আবার করি। তারপর হচ্ছে হুমায়ুন ফরিদি তো গেল, তারপর হচ্ছে বা আমি মোশাররফ করিমের কিছু ডায়লগ বলবো। আহ মোশাররফ করিম হচ্ছে ঠাডা ঠাডা বা ঠুয়া একটা নাটক ছিল দুই হাজার আটে দেখছিলাম এটা। তো ঠুয়া নাটকের কিছু ডায়লগ, একটা ডায়লগ আমি প্রায় মুখস্থ, এটা বলতে পারি যে ডায়লগটা এরকম যে আর বেটা কুস্তা হালায় যে যন্ত্রণা, আর দূর বেটা আমি ওয়ালের কিনার ঘেসে হাঁটতেছি, পিছন থেকে ক্রিং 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 ঠাড়ায় মারছে একটা রিক্সাওয়ালা। আমার মনে হয় যে ওর দাঁত দুধ মারির ভিতরে ঢুকে গেছে, আর আজকে দাঁত উঠার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। কত ডায়লগ রে ভাই। তারপর হচ্ছে ও ইয়ে ছিল সোহেল চৌধুরী ছিল, সোহেল খান, সোহেল খান হচ্ছে টাঙ্গাইলের আগে, সে হচ্ছে ডায়লগ দিত ইয়েতে যে এই এলাকার যে পোলাভান গুলো ঠাড়া খাড়াসের মতো লাভ দেয়, খাড়াস তো লাভ দেয় এটা, ইলা লাভ দেয় তিনটা, কোন সুম যে আমার জানলা জানলা ভেঙ্গে আসে ঘরের ভিতরে ঢুকে, আমি সেই চিন্তায় অস্থির। তার চেয়ে বরং বরিশাল বদলি করছে সেটাই আমাদের ভালো হয়েছে, ঠিক আছে। তো এখন অপূর্বর কিছু ডায়লগ দিব। অপূর্ব হচ্ছে দুই হাজার আটের বিখ্যাত নাটক, সেটা হচ্ছে বা।